হ্যালো বন্ধুরা, চলে আসলাম আরেকটি নতুন ভিডিওতে। আর আজকে দেখাবো আমরা সমন্বিত গ্রেডেশন ব্যবস্থা কিভাবে করতে হয়। এক্ষেত্রে আপনাদের ই প্রাইমারি সিস্টেম যেটা, সেখানে আপনাদের তথ্য হালফিল বা আপডেট থাকতে হবে। যদি ওইখানে আপডেট থাকে আপনি মোটামুটি অনেকটা কাজ আগিয়ে যাবে। তো আমরা প্রথমে ওইখান থেকে কিন্তু আপনার নামটা চলে আসলো, আপনার বার্থ ডেটও চলে আসবে, সব কিছু। এখানে শুধু আমরা এখন পদবিটা, আপনি যদি প্রধান শিক্ষক হন প্রধান শিক্ষক, সহকারী হলে সহকারী, তারপরে নিয়োগের ধরন। আর এইখানে যে দেখতেছেন যে আপনার যে উন্মুক্ত যে নিয়োগের বিজ্ঞপ্তি, এটা যদি আপনি পেতে কষ্ট হয় বা আপনার যদি জানা না থাকে, এই যে পাশে চারকোনা বক্সটা ক্লিক করলে আপনি টোটাল একটা লিস্ট পেয়ে যাবেন। সেই লিস্টে দেওয়া আছে কবে কবে আপনার এই সার্কুলারটা হয়েছে, সেই অনুযায়ী আপনি সেই লিস্ট থেকে চুজ করে দিতে পারবেন যদি আপনাদের জানা না থাকে। আর জানা থাকলে তো ভালো। আর এখানে সেই উনিশশো উনসত্তর বা মানে যে সময় প্রথম দিকে মোটামুটি সবই আছে, এখন পর্যন্ত আমি কোনো গ্যাপ পাইনি, মোটামুটি সবই আছে। তো এরপরে আমাদের যে কাজটা করতে হবে, নিয়োগ কবে আপনি যোগদান করেছেন সেইটা, তারপরে এখানে আপনার জন্ম তারিখ সেইগুলি আপনার ঠিক মতো দিতে হবে, যে আসলে আপনার ডেট অবশ্যই আপনি ভালো মতো দেখে একটু সময় লাগুক, তারপর আপনি দেখে তারপরে পূরণ করবেন। আর ইএফটিতে যে আপনি মোবাইল নাম্বারটা দিয়েছেন সেটা আপনার ইএফটির সাথেও কিন্তু এখানে সংযোগ আছে, অতএব এটা খুব ভালো মতো খেয়াল করবেন। ইএফটিতে যে মোবাইল নাম্বারটা আছে শুধু সেই নাম্বারটাই দেবেন। পরে এরপর যে যে জিনিসগুলো আছে সেগুলি ধাপে ধাপে ঠিক করবেন। আর আমি আরেকটা ভিডিও দিয়েছি যেটা আপনার প্রথম যে যোগদান সেটা কিভাবে আপনি ঠিক করবেন সেটারও একটা ভিডিও দেওয়া আছে, আমাদের চ্যানেলে ঘুরে আসতে পারেন। আর আপনি ডিপিএড করেছেন কিনা, কবে কবে, শুধুমাত্র সাল, এখানে কোনো দুই হাজার বিশ একুশ বা উনিশ বিশ এরকম না, শুধু সালটা যে মাস যে বছরে আপনি পাশ করেছেন ঠিক সেই বছরেরটা দিয়ে দিলেই হবে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।
সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।